আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো MRF tyre. MRF প্রতিটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে এবং অ্যাভেলেবেল আছে। MRF tyre আপনাদের প্রথমে দেখাবো, এটা হচ্ছে 317, 317 টিউব সহ টিউবলেস প্রতিটা আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপরে আছে আপনার MRF tyre, এটা হচ্ছে আপনার 120 80 17, এটা হচ্ছে পিছনের 120 80 17। এরপর আছে আপনার এটা হচ্ছে আপনার 180 17, এটা হচ্ছে ফ্রন্ট 180 17। এরপর এদিকে আছে আপনার 317, একটু আগে বললাম যে এটা হচ্ছে টিউব সহ। এরপরে আপনার 275 17 টিউব সহ টিউবলেস আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপরে এদিকে আছে আপনার 318, এদিকে হচ্ছে এটা হচ্ছে 318, 318। এরপরে আছে আপনার 275 17 রিববিট, 275 17 MRF। এরপরে এদিকে আছে 275 17, এটা হচ্ছে আপনার ডিসকভার বিট, এটা হচ্ছে টিউবলেস। এরপরে এদিকে আছে আপনার 140 60 17, 140 70 17, এটা সরি 70 17। এরপরে আছে আপনার 80 117, এটা ফ্রন্ট 80 117। এরপর এদিকে আছে আপনার 110 80 17। আরও অন্যান্য সাইজ ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। ওদিকে আরও টায়ার আছে, এদিকে আরও অনেক টায়ারে আছে। তো মোটামুটি আমাদের কাছে MRF tyre প্রতিটা সাইজে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।